যখন আপনি আমি কোনো গুণার কাজ করি তখন দেখবেন মনটা এই বুকটা একটা হার্টবিট বেড়ে যায় ধুপ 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 হয় কি হয় না যখন আপনি কোনো অন্যায় কাজ করবেন গোপনে নিজের একটু হাটটা দেখবেন এটার স্পিড একটু বেড়ে যায় তার মানে আপনার হাটে আপনাকে জানাচ্ছে বান্দা করিস না আল্লাহ নারাজ হবে করিস না আল্লাহ নারাজ হবে করিস না আমরা এটা বুঝতে পারি নাই আমরা মনে করেছি এমনি হার্টবিট বেড়ে যায় এমনি হার্টবিট বাড়ে নাই ওই হার্ট এর মাধ্যমে আল্লাহ আপনাকে মেসেজ দিয়েছিল আপনি আমি সেই মেসেজটা বুঝতে পারি নাই কিন্তু তারপরে যখন গুণাটা করি মনে মনে একটা জিনিস আমরা চাই কেউ যেন না দেখে কেউ যেন না জানে কেউ যেন না দেখে কেউ যেন না জানে আপনি করছেন আল্লাহর অবাদ্দর কাজ আল্লাহকে নারাজি করার কাজ আল্লাহ জমিনে দাঁড়িয়ে কিন্তু আবার যখন আপনি বলছেন কেন কেউ যেন না দেখে তখন আল্লাহ পাক আপনার इज्जत বাঁচানোর জন্য চতুর্দিকে পর্দা করে দেয় দেখার মানুষ আর দেখতে পায় না সুবহানাল্লাহ ফেরেশতা বলে আল্লাহ তোমার হুকুম মান্য করছে তোমার জমিনে দাঁড়িয়ে তুমি তাকে প্রটেক্ট দিচ্ছ রব کریم বলে বান্দা তো আমার বান্দা তো আমার সুবহানাল্লাহ ভালো করো কার মন্দ করো বান্দাটা তো আমার বান্দা যখন কোন গুনার কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকিয়া থাকে বান্দা ভাই ফেরাতাই রিটার্ন কর রিটার্ন কর এখনো সময় আছে রিটার্ন কর বান্দা যখন করে ফেলে তখন আল্লাহ পাক বলে যে এবার রিটার্ন করে তোবা কর এবার রিটার্ন করে তোবা কর করে ফেলেছো তো করে ফেলেছো গুনা কিন্তু তুমি যদি মন থেকে একবার তোবা করে বলো যে মাওলা ভুল করেছি মাফ করে দাও আমি আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া সুবহানাল্লাহ আমরা আসলে রব চিনতে পারি নাই ওই রব ওই মায়ার রব ওই মমতার রব ওই ভালোবাসার রবকে চেনানোর জন্যই নবী রহমতুল্লিল্লাহ আলমিন দুনিয়াতে তো শ্রী ফেনেছিলেন সোবা মনে রাখবেন ভাইরা নবী সাবজেক্টটা তর্কের বিষয় নয় কোরআন সাবজেক্টটা তর্কের বিষয় নয় এটা অনুভবের বিষয় এটা গবেষণার বিষয় ঠিক না বেঠিক এবার আমি শুধু আপনাদেরকে একটু একদম শর্টকাট একটা নলেজ দেওয়ার চেষ্টা করব যদি আমার মুনিব আমাকে দয়া করেন মানব জাতি মুসলিম জাতির জন্য গাইডলাইন হচ্ছে কোরআন গাইডলাইন জোরে বলতে হবে গাইডলাইন কোরআন থেকে আমরা গাইডলাইন নিব সেভাবে জীবন যাপন করব এটা হচ্ছে আমরা আচ্ছা বলেন নবীর একজন সাহাবা ছিল আবু বক্কর সত্যের উপর ছিল না মিথ্যার উপর ছিল আপনার আমার নবীর উপর কোরআন নাজিল শুরু হয়েছেন তখন নবীজির বয়স মোবারক কত চল্লিশ কত চল্লিশ শেষ হয়েছেন তেষট্টিতে মানে তেইশটা বছর লেগেছে একটু খেয়াল করবেন কমপ্লিট কোরআন হতে নাজিল বছর লেগেছে কিন্তু এর আগে আবু সিদ্দিক আকবর হয়ে গেছে এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হয় এখনো সম্পূর্ণ কোরআন নাজিল হওয়া শেষ হয় কোন কোরআন যে কোরআনটা আপনার আমার জন্য গাইডলাইন প্রত্যেকটা আয়াত এখনো নাজিল হওয়া শেষ হয় নাই কিন্তু সিদ্দিক আকবর সাকসেস উমর ফারুক সাকসেস